শ্বশুরবাড়ি বেড়াতে এসে খুন হলো জামাই। বাঁকুড়া জয়পুর ব্লকের বলতই বাগুয়া গ্রামের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য এলাকায়। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, বাঁকুড়া জয়পুর বৈতল বাগুয়া গ্রামের শ্বশুরবাড়িতে বেড়াতে এসে খুন হলো জামাই। জয়পুর কুম্ভস্থল জামাইয়ের হাতে শাশুড়ি খুনের ঘটনার এক মাস কাটতে না কাটতেই আগের ঘটনার উল্টো পুরাণ জয়পুর বৈতলে। জানা যায়, গত 7/4/2024 তারিখে শ্বশুরবাড়িতে এসেছিলেন জামাই তরুণ মহাদণ্ড। আর শ্বশুরবাড়িতে আসার পরেই শুরু হয় অশান্তি। আর পারিবারিক অশান্তির জেরে জামাইকে মারধর করে শ্বশুরবাড়ির লোকজন। গুরুতর আহত হন জামাই। আহত জামাইকে উদ্ধার করে বিষ্ণুপুর জেলা হাসপাতালে নিয়ে যায় স্থানীয় প্রতিবেশী থেকে গ্রামের মানুষ। গতকাল বিষ্ণুপুর জেলা হাসপাতালে মৃত্যু হয় জামাই তরুণ মহাদণ্ডর। গত 8/4/2024 তারিখে অভিযোগ দায়ের হয় জয়পুর থানায়। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে জয়পুর থানার পুলিশ মামলা রুজু করে এবং দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে আসে জয়পুর থানায়। অভিযুক্তদের নাম তুফান মহাদণ্ড ও সুমন মহাদণ্ড, দুইজনেই সম্বন্ধীর ছেলে বলে জানা যায়। জয়পুর থানা পুলিশ আজই অভিযুক্তদের বিষ্ণুপুর মহকুমা আদালতে নিয়ে যায়। আজ তাদের কোর্টে তোলা হচ্ছে এবং পুলিশ রিমান্ডের জন্য আবেদন করেন। ঘটনা হচ্ছে, যে হারে দিন দিন ক্রাইমের প্রবণতা বাড়ছে, কোথাও খুন হচ্ছে জামাইয়ের হাতে শাশুড়ি, তো কোথাও আবার শাশুড়ির বাড়ির লোকের হাতে জামাই খুন। কয়েক মাস আগে জয়পুরের কুম্ভস্থলের ঘটনায় গা শিউরে উঠেছিল এলাকার মানুষের। এবার তারই উল্টো ঘটনার পুনরাবৃত্তি হলো জয়পুর ব্লকের বলতই বাগুয়া গ্রামে।